বড়দিন ও নববর্ষের আগমনের মাত্র কয়েকদিন বাকি থাকায় মাইথনে পিকনিকের মরশুম শুরু হয়ে গেছে। নতুন বছর মানে মানুষের কাছে আনন্দ ও খুশির সময়। পশ্চিম বর্ধমানের অন্যতম পর্যটন হিসেবে মাইথন জলাধারে প্রতি বছর বহু দূর দূরান্ত থেকে পর্যটকেরা ভিড় করেন। প্রতি বছরের মতো এবারও মাইথনের প্রবেশ পথে স্বাগতম গেটের ফিতে কেটে উদ্বোধন করেন বারাবনির বিধায়ক এবং আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি ভোলা সিং এবং ব্লকের শ্রমিক সংগঠনের সভাপতি মনোজ তেওয়ারি সহ আরো অনেকে। বিধায়ক ও মেয়র বিধান উপাধ্যায় জানান,
আজকে যেহেতু আমাদের কল্যাণেশ্বরী মাইথন, এই ড্যামে আমাদের ডিসেম্বর জানুয়ারি মানে থার্টি ফার্স্ট নাইটের পর মানে নতুন বছর কাটানোর জন্য মানুষ আসেন। তো সেই সব মানুষদের জন্য আমাদের এখানে তোরণ গেট ফেট করা হচ্ছে আমাদের পার্টির পক্ষ থেকে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে। যা মানে আমাদের তৃণমূল কর্মীরা মানে পুরো টাইমটায় পুরো মাসটায় রাস্তায় থাকবে এবং বিভিন্ন জায়গায় টেন্ট করবে, মেডিকেল টেন্ট হোক বা যে কোনো টেন্ট হোক, পুলিশ ক্যাম্প থাকবে, বিভিন্ন ধরনের ক্যাম্প থাকবে। সেই ক্যাম্পে মানুষকে সহযোগিতা করার জন্য সবাই পাশে থাকবে।
এছাড়াও এদিন উপস্থিত ছিলেন তৃণমূল নেতা রামচন্দ্র সাউ, অক্ষয় লায়েক সহ অন্যান্য নেতা ও কর্মী। মাইথনের সুন্দর প্রাকৃতিক পরিবেশ এবং আনন্দময় অনুষ্ঠান পরিবেশে ও পর্যটকেরা উৎসব মুখর হয়ে পিকনিকের আনন্দ উপভোগ করছেন, যা নতুন বছরের আগমনের আনন্দকে আরো বাড়িয়ে দিয়েছে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।